হ্যালো গাইস, আজকে আমি আসছি ভাঙ্গা টেলিভিশন থেকে ধর্ষণ মেলা দেখতে।
এই ধর্ষণ মেলা না, মিলন মেলা।
ও সরি সরি সরি, আবার ক্যামেরা ধর। তো গাইস চলুন মিলন মেলা উপভোগ করা যাক।
পিচিদের নাক দিয়ে পড়া হিঙ্গল, আমি আশিক ফ্রম বেঙ্গল।
তো গাইস আমাদের টিকটকার ভাইরা টিকটক করছে, তো চলুন ওদের কিছু প্রশ্ন করা যাক। ভাই ভাই ভাই,
এ ভাই, আপনি দেখতে পাচ্ছেন না আমি টিকটক করতেছি, আপনি টিকটকের থেকে আমার কেন টান দিলেন?
কি রে ক্যামেরাম্যান, উনি কি চিনে নাই আমি যে সাংবাদিক?
ওস্তাদ, আপনার তো কোনো অ্যাঙ্গেলে দেখা যায় না, আপনি সাংবাদিক।
আচ্ছা যাই হোক, তো ভাই আপনাদের এখানে কিসের মেলা শুরু হয়েছে?
আজ আমাদের এখানে বিশাল টিকটক মিলন শুরু হয়েছে। হ্যাঁ, আমি একজন মোটিভেশনাল কন্টেন্ট ক্রিয়েটর।
তো ভাই আপনিও কি একজন কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ, আমি একজন কন্টম, ও সরি সরি সরি, কন্টেন্ট ক্রিয়েটর।
কি বিষয়ে কন্টেন্ট তৈরি করেন?
মূলত আমি অন্য দেশ থেকে কন্টেন্ট নিয়ে এসে বানাই, বিভিন্ন জায়গায় থেকে নিয়ে এসে ভয়েস কভার করি।
তো আপনি আমাকে আপনার একটা কন্টেন্ট শোনান তো।
আপনি শুনতে চাইতেছেন তাহলে শুনেন, আমি বলি। আমাদের এখানে বড় একটা মিলন মেলা রয়েছে খোলা। আমরা এখানে আসছি ধর্ষণ করতে, সরি সরি সরি, আমরা এখানে আসছি দর্শন করতে।
থাক ভাই, বুঝছি আপনি কেমন কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর মায়ের বাপ।
এই মুখ আমি মানুষের সামনে কেমনে দেখাবো? নাম আমার আসলাম, জমের দুয়ারে লাগাই জাম।